আর স্ক্রিনে যে ছবিটা দেখতে পারতেছেন না, এই পাতিলের মধ্যে একটা কাগজে ঠিকানা লেখা ছিল। সেই ঠিকানা অনুযায়ী সবাই যায় দেখতে পারে যে তার পরিবারের সবাই মারা গেছে, শুধু এই শিশুটি বেঁচে আছে, তারপরও আধমরা অবস্থায়। আর এই পাতিলের পাশে একটা ব্যাগ আছে, যে ব্যাগের মধ্যে দুধ সহ বাচ্চাটার যাবতীয় যা যা প্রয়োজন সবকিছুই রাখা আছে।
ভাই, রাত দেড়টা বাজে, Fany, Khummila, Noyakhili, সিলেট এদের ভিডিও দেখতে দেখতে বা এদের কথা ভাবতে ভাবতে আমি এখনো ঘুমাইতে পারি নাই। তাদের পাশে দাঁড়ানোর খুব ইচ্ছা, তাদের পাশে দাঁড়ানোর মতো তৌফিক নাই আমার, ওই আল্লাহ আমার দেয় নাই, তাই তাদের পাশে দাঁড়াইতেও পারতেছি না, ঘুমাইতেও পারতেছি না। ভাই, আপনারা একটু আমার হেল্প করেন, আমি যেন একটা পিচ বোট নিয়ে উদ্ধার কাজে যাইতে পারি। আপনারা একটু আমার পাশে দাঁড়ান, একটু আমার সাপোর্ট করেন, আমার একটু হেল্প করেন ভাই, আমার একটু ভিক্ষা দেন, আমি একটা পিচ বোট নিয়ে যাওয়ার। ভাই, আমি বিকাশ নাম্বার দিতেছি, আপনারা বিকাশ, নগদ, রকেট তিনটেই আছে আমার এই নাম্বারে, যে যা পারেন। আর ভিডিওটা যদি কিছু না দিতে পারেন প্রবাসী ভাইদের কাছে পাঠাই দিয়েন। আমার বিকাশ নাম্বার দিচ্ছে জিরো ওয়ান সেভেন ছত্রিশ সতেরো তেতাল্লিশ উনষাট। ভাই, কলজাটা ফাইটে যাইতেছে, আমি আর থাকতে পারতেছি না।